দেখো বন্ধুরা, তো আজকে আমি কি ভিডিও নিয়ে আসতেছি তোমরা দেখতে থাকো। আমি এখনই বাজার থেকে আসলাম, কাপড় চেঞ্জ করলাম, এখন ভিডিও করতেছি।
না না,
দেখো
মানে কোথায়
তো বাজার থেকে নিয়ে আসলাম, দেখো কি নিয়ে আসলাম, পনির নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
তো অন্ধকারে দেখা যাচ্ছে না,
হ্যাঁ।
তো পনির নিয়ে আসলাম। তো আজকে পনির বানাবো।
হুম
তো পনির সাথে ফুলকপি দিব।
হুম। তাহলে
পাটা পাটা সরা তো একটু। এই যে
না, ইয়ে বলছে।
ফুলকপি নিয়ে আসি, তো ফুলকপির সাথে সাথে ইয়ে দিব, আলু দিব।
হ্যাঁ, ওই ওইটাই ক্লিক করতে বলছে যে যদি এসসি থাকে তাহলে, মানে অন্য যদি আমরা জাতি থাকি, আমি তো ইউটিউবের মধ্যে
তারপরে নিয়ে আসছি মূলা পাতা। এই যে মূলা পাতা নিয়ে আসছি।
আপনার কি লাল ছিল না নাকি?
তো মূলা পাতার ভাজি করব, মূলা পাতার ভাজি করব।
মানে ওখানে দেখাচ্ছিল না নাকি তোমাকে?
দেখো আমি কড়াই বসাই দিছি, রান্না করতেছি। কড়াই গরম হয়ে যাচ্ছে, তো লাইটটা এত দূরে আসতেছে না, তেল দিয়ে দিছি। তো এখানে লবণ হলুদ দিতে হবে। তো ভাইজে নিই। তো আমার পনির ভাজা হয়ে গেছে, এখানে দিব এখন ঝোলে। তো ঝোলে দিয়ে দিলাম। তো আমার পনির ঝোল হয়ে গেছে, তো এখন নামাবো, খাওয়াতে বসবো।